এ বারান্দায় ফ্যানটা চলছে কেন?
কেন কেন
হ্যাঁ, তুমি এইখানটায় বসে রয়েছো রিল্যাক্স, এই একটা ফ্যান চলছে, এই একটা, আমি তো এসেই দেখছি এই একটা ফ্যান চলছে, কি ব্যাপার এগুলো?
জামা কাপড় শুকাচ্ছি,
এই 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 ফ্যান চালিয়ে এই জামা কাপড় শুকাচ্ছ, এই একটা ফ্যান, এই একটা ফ্যান। হ্যাঁ,
এইটা তো আমি হাওয়া খাচ্ছি, বাইরে একটা জামা কাপড় শুকাচ্ছি। কেন কি হয়েছে? বৃষ্টিতে জামা কাপড়গুলো গন্ধ হয়ে গিয়েছে, স্যাঁতস্যাঁতে হয়ে রয়েছে। যতবার বাইরে টানছি বৃষ্টি নামছে, আবার ঘরে নিচ্ছে, আবার বাইরে দিচ্ছি বৃষ্টি নামছে, জামা কাপড়গুলো শুকাচ্ছে না, তাই জামা কাপড় শুকাচ্ছি।
এই কারণে দেখি যে লাইটের বিল এত বেড়ে যায় কেন, এত বাড়ে কেন? বাহ মৌ বাহ। হ্যাঁ, তুমি এই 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 তুমি ভালোবাসো তুমি আমাকে?
কি ভালোবাসি? কিসের? কি কিসের?
মানে যত
এখানে ভালোবাসা কি আছে? জামা কাপড় শুকাচ্ছি, আজকে এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে দুদিন ধরে।
হায় হায়, এইখানে একটা পাখা ফ্যান চলছে, এইখানে আমি এসেই দেখছি ফ্যান, এইখানে জামা কাপড় চালা শুকাচ্ছে উনি।
তুই দেখতে পাচ্ছিস না জামা কাপড়গুলো? একটা গামছা পর্যন্ত শুকাচ্ছে না, জামা কাপড় শুকাচ্ছি।
ছি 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 ছি, এই কারণে এত কারেন্টের বিল। আমি ভাবি যে কি কারণে এত কারেন্টের বিল আসছে।
লোকে না রুম হিটার চালিয়ে চালিয়ে শুকায়, কারেন্টে ইস্ত্রি করে করে শুকায়।
No, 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 no.
আমি তো একটা ফ্যান চালিয়েছি।
তাহলে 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 সেইটা বলো, সেইটা বলো, তাহলে আমি রুম হিটার নিয়ে আসি, রুম হিটার ঘরে লাগিয়ে দিই তোমার জন্যে।
কি বলে বাবা রে, রুম হিটার নিয়ে আসবে? তাহলে তো গরমে একটা এসিও লাগাতে পারতিস। ঠাকুরের গায়ে ছোঁয়া লাগছে। বাইরে থেকে এসে হাত পা ধোয়া নেই কিছু না, এক হেলান দিয়ে দাঁড়িয়ে পড়ছে ঠাকুরের গায়ে, এত ঘরে জায়গা রয়েছে।
মানে আমার মানে ও অবাক কাণ্ড লেগে গেছে এইখানে। ছি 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 ছি, এত খেয়ে দিয়ে বসে মোটা হচ্ছ, আবার তুমি বলছো যাও কাজে যাও, একদিন কাজে না গেলে খ্যাচার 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 করতে শুরু করে দাও।
তুই বাড়িতে থাকলে তো পাপটা, বাড়িতে থাকলে তো আমি সহ্য করতে পারি না রে, ওর জন্য তোকে গুতিয়ে গুতিয়ে পাঠাই।
হ্যাঁ,
তুই বাড়িতে থেকে আমাকে জ্বালাবি? এই তো এসছি শুরু হয়ে গিয়েছে। আমি এতক্ষণ ভালো ছিলাম সারাদিন।
উনি ফ্যান চালিয়ে জামা কাপড় শুনেছি, আমি বাবার জীবনও শুনিনি যে দুখানা ফ্যান চালিয়ে যে আমি জামা কাপড় শুকাচ্ছি।
এই জামা কাপড়গুলো ভেজা, এই হাওয়াটা এখানে লাগছে, এই হাওয়াটা এখানে লাগছে, এখানে আর জায়গা হয়নি। সারা রাত চলবে এই ফ্যান, জামা কাপড় বন্ধ হয়ে গেছে।
বিলটা দিবি তুই, কারেন্টের বিলটা দিবি।
আমি দেবো না, তুই দিবি, তুই দিবি।
ওরে কারেন্টের বিল দিবি তুই, মানে শুয়ে এরকম করে রিল্যাক্স এরকম করে শুয়ে থাকো, এরকম করে এরকম করে শুয়ে থেকে।
তুইও তো এরকম করে শুয়ে থাকিস, তুই কি করে শুয়ে থাকিস? তুই কি দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম করে ঘুমাস?
হ্যাঁ
দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাস?
বুঝবা কি কর্মটা, কর্ম করেছো কোনোদিন?
আমার বোঝার দরকার নেই, তুই বেঁচে আছিস এখনো, আমার বুঝে লাভ নেই।
হ্যাঁ কর্ম করেছো, কাজ করেছো কোনোদিন?
ওইখানে তোর পোদার প্যান্টও আছে, তোর গায়ের জামারে আছে, তোর গতরের জামাটাও আছে ওখানে, এটা মনে রাখিস।
গতরের জামা আছে, পোদের প্যান্ট আছে, তুমি ওই আমি কারেন্টের খরচা করে আমি পোদের প্যান্ট শুকাবো?
তাহলে কি আমি সারাদিন দৌড়াবো, মেলবো, আবার বৃষ্টি আসবে ঘরে তুলবো, আবার দৌড়িয়ে দৌড়িয়ে মেলবো, আবার জামা কাপড় ঘরে আনবো, আমি এইসব করে করে শুকাবো, তুই পড়বি?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তোমার মনে হচ্ছে পাগল শর্ট হয়ে গেছে, এরকম নেচে বেড়াচ্ছ। হ্যাঁ একবার এদিক যাচ্ছ, একবার এদিক যাচ্ছ, মানে নাচছো।
তোকে দেখাচ্ছি এরম এরম করে নেচেই বেড়াই, ওই নেচে নেচেই নেচে নেচেই ঘরে নিই বাইরে দিই, ঘরে নিই বাইরে দিই।
হ্যাঁ দেখো,
তুই বুঝবি কি?
হ্যাঁ মনে হচ্ছে ডান্সে ভর্তি হয়ে যাও, ঠিক আছে, ডান্সে ভর্তি হয়ে যাও, এক চান্সে ডান্স করতে পারবা তুমি। তুমি যা শুরু করেছো, একবার এদিক একবার এদিক,
দেখবি দেখবি,
হ্যাঁ ডান্সে ভর্তি হয়ে যাও। মনে হচ্ছে মাথায় মির্গি রোগ উঠে গেছে, একবার এদিক যাচ্ছে একবার এদিক যাচ্ছে।
আমার সাথে এমন কোনো কথা বলবি না, তোকে আমি বারবার বলছি।
হ্যাঁ জীবন
ফ্যানটা আমি এমনি এমনি চালিয়ে রাখিনি, জামা কাপড় শুকাচ্ছি ফ্যান চালিয়ে, আর ফ্যান ওইভাবেই চলবে, ফ্যান চালিয়ে জামা কাপড় শুকাবো, ওইভাবেই চলবে।
ফ্যান সুজা বন্ধ করো, সুজা বন্ধ করো,
তোর ক্ষমতা থাকলে বন্ধ কর, বন্ধ কর দেখি।
সুজা ফ্যান বন্ধ করো, ফ্যান বন্ধ করো।
ছাড়,
মানে কারেন্টের বিলের মনে হচ্ছে লাফাচ্ছে, তাই না? লাফাচ্ছে। এই
লাফাচ্ছে লাফাচ্ছে,
মো, তোর কপালে কিন্তু অনেক কষ্ট আছে, এই বলে দিচ্ছি। তুই ফ্যানটা বন্ধ করো, তুমি ফ্যানটা বন্ধ করো। জামা কাপড়
ফ্যান ওই রকমই চলবে, সারা রাত চলবে।
ও জামা প্যান্ট শুকানোর দরকার নেই, ভেজা পরেই চলে যাবা। যেখানেই যাবা, বাজারে যাও, আমি দোকানে যাবো, ভেজা পরেই। অত ফুটানি আসছে কোথার থেকে? হ্যাঁ
একবারও তো বলছিস না, একবারও তো বলছিস না যে সারাদিনে একটু রোদ উঠছে, একটু বৃষ্টি পড়ছে, আবার রোদ উঠছে, আবার ঝমঝম করে বৃষ্টি পড়ছে। এত টানা হাঁচড়া করেছি আমি আর পাচ্ছি না, বাধ্য হয়ে আমি ফ্যান চালিয়ে রেখেছি।
ফ্যানটা কখন থেকে চালিয়েছো?
কি
ফ্যানটা কখন থেকে চালিয়েছো?
যখন লাস্ট জামা কাপড় তুলেছি তখন,
তার মানে আমি দোকানে গিয়েছি 5টার সময়, বাড়ি থেকে বেরিয়েছি 5টা, তার মানে আমি যেই গিয়েছি তখনই সুইচ মেরে দিয়েছো।
হ্যাঁ তখন থেকেই চলছে, হ্যাঁ তখন থেকেই চলছে, হ্যাঁ তখন থেকেই চলছে। ওর জন্য তো জামা কাপড়গুলো শুকিয়েছে, দেখ ওর জন্য তো জামা কাপড়গুলো অনেকটা শুকিয়েছে।
হায় হায়, ছি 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 ছি। আমার মনে হচ্ছে এইবার আমি শেষ, এইবার যা বিল আসবে কারেন্টের, আমি শেষ হয়ে যাব রে। এই মেয়েটার জন্য আমি সব শেষ।
বাঁচবো, তুই যদি এই কারণে শেষ হোস, ভগবান তো তোকে নিচ্ছে না। তুই যদি এই কারণে শেষ হোস, রোজ চালিয়ে রাখবো, যখনই বৃষ্টি হবে তখনই চালিয়ে রাখবো। সবে তো বর্ষা পড়েছে, সবে তো আষাঢ় মাস, রোজ চালিয়ে রাখবো। আমি আর ওরকম দৌড়ে দৌড়ে টানতে পারছি না। মনে রাখিস, ফ্যানের সুইচে হাত দিবি তো হাত কেটে রেখে দেবো।
তুমি হাত কেটে রেখে দেবো তো। এবার কারেন্টের বিলের পয়সাটা তুমি জোগাড় করবা, ঠিক আছে?
আমি না, তুই জোগাড় করবি, তুই জোগাড় করবি তুই।
তুমি জোগাড় করবা। আমার বাবার জীবনে শুনিনি ফ্যান চালিয়ে কোনোদিন জামা প্যান্ট শুকাতে হয়।
এখন শুনবি, এখন শুনবি, ফ্যান চালিয়েই জামা কাপড় শুকাবে। এসছে শুরু হয়ে গেছে। কি সুন্দর দেখো জামা কাপড়গুলো কি সুন্দর শুকিয়ে শুকিয়ে গেছে, দেখেছো? হালকা হালকা এখন ফ্যান চালানো বলছে।
ছি ছি ছি, এই ঘরে মানে
এইটা কার ফ্যান? এটা কার ফ্যান? কি সুন্দর শুকিয়ে গেছে।
এই ঘরে একটা ফ্যান, এই ঘরে একটা ফ্যান চলছে।
একটু উল্টে পাল্টে দিলেই এবার দেখো কত শুকিয়ে গেছে। কতবার টেনেছি সকাল থেকে, উনি এখানে এসে ডায়লগ দিচ্ছে কত সুন্দর আমি শুকিয়েছি।
ভগবানকে আর ভগবান আর কেউ বৃষ্টি ডাকবে না। অনেকে বলবে ভগবান বৃষ্টি দাও বৃষ্টি দাও। আমি ভগবানকে বলবো ভগবান আর বৃষ্টি দিও না, হে সূর্য ঠাকুর তুমি উঠে যাও,
তোর কথা শুনবে না,
হে সূর্য ঠাকুর তুমি ওঠো, তুমি ওঠো, তুমি ওঠো, জাগো সুব্রত সূর্য ঠাকুর তুমি জাগো, তুমি জাগো।
তোর কথা শুনবে না, তোর মতন শয়তান তোর কথা শুনবে না।
আর বৃষ্টি ডাকবো না তো ভগবানের কাছে, যে ভগবান আর বৃষ্টি দিয়া। অনেকে গরমের মধ্যে বৃষ্টি চেয়েছিলাম তো, এইবার ডাকবো সূর্য ঠাকুরকে।
দোকানে কাজে যাস, মনে করি সারাদিন আমি কত কাজ করছি, আরো ঘরের মধ্যে ঘুমাচ্ছে চিৎকার দিয়ে। এগুলো কে করে?
হ্যাঁ দেখো কেমন করছে, কেমন করছে দেখো,
কে করে এগুলো? বেশ করেছিস, বেশ করেছিস। তুই কেমন করিস? তুই কেমন করিস
কেমন করছে দেখো,
জানোয়ার?
মনে হচ্ছে সেই নাচে যেমন নাচে সেই নাচানি ভাব করছে। নিজে অন্যায় করেছে সার বালায় বলছে না। হ্যাঁ গো ঠিকই বলেছো, এটা কারেন্টের।
আমি কোনো অন্যায় করিনি। ফ্যান চলবে, জামা কাপড় শুকাচ্ছে না, ফ্যান চলবে চলবে চলবে। ফ্যানে তুই যে হাত দিলে তোকে ঝেঁটা দিয়ে পিটবো, তুই তো দেখবি ঝেঁটা দিয়ে পিটবো, মনে রাখিস।
এইটাই তো শিখেছো তোমাদের, তোমরা এইটাই শিখেছো, যা হচ্ছে হোক, আমার তো যাচ্ছে না, যাচ্ছে এ কষ্ট করছে, এ যাচ্ছে, এ সব কিছু বুঝে নেবে, সংসার, কারেন্টের বিল।
সংসার পাতার সময় মনে ছিল না? মনে ছিল না সংসার পাতার সময়, বিয়ে বানানোর সময় মনে ছিল না? সংসার পাতার সময় মনে ছিল না? হ্যাঁ,
তাই এগুলো বউরা তো একটুখানি সঞ্চয় করে যে না আজকে আমি জামা প্যান্টটা শুকাবো না ফ্যানের হাওয়াতে। আর এটা
আমি আর টানতে পারছি না, তাই করেছি, আরো করব। তুই সঞ্চয় করগা।
তোর কপালে অনেক কষ্ট আছে, এই বলে দিলাম আমি, অনেক কষ্ট আছে, এই বলে দিলাম মৌ।
হ্যাঁ, কষ্ট দিতে এসে দেখিস তো জায়গায় এরকম করে পিসবো। আবারও বলছি, দেখিস।
হ্যাঁ এইগুলোই শিখেছো তো, আর কিছুই তো শিখুনি, এইগুলোই শিখেছো। জায়গায় পিষবো, এরকম ঝাঁটা দিয়ে মারবো, এই করবো।
আয় আয় তাহলে কি তোমাকে এরকম করে চুমু খাবো? তোমাকে এরকম করে চুমু খাবো? তুমি আমার সাথে এরকম করবা?
একদিনও চুমু খেয়েছো কোনোদিন? হ্যাঁ,
তোর মুখে মুতে দেবো, তোর মতন জানোয়ারের মুখে চুমু খাওয়া তো দূরে থাক, অসভ্য ছোট লোক।
চুমু চুমু খেয়েছো? মানে খেয়ে দিয়ে কাজ নেই, মানে ছাড়, বন্ধ করো ফ্যান, ফ্যান বন্ধ, ফ্যান চলবে না, ফ্যান বন্ধ করো, লাগবে কিন্তু মৌ,
ফ্যান বন্ধ করছিস কিসের জন্য? হ্যাঁ,
ফ্যান কিন্তু দেবা না, আমি বলে দিচ্ছি, জোর অশান্তি হবে, জোর অশান্তি করবো কিন্তু, আমি বলে দিচ্ছি।
100 বার দেবো। তোর অশান্তি, এইরকম ভাবেই ফ্যান চলবে। আমার ওপর দিয়ে বেশি যাবি না, আমার ওপর দিয়ে বেশি যাবি না, বলে দিলাম, আমার ওপর দিয়ে বেশি যাবি না।
উফ মাগরে,
গামলা দিয়ে মেরে মাথা দুভাগ করে দেবো একদম, দেখবি।
যা খুশি তাই করো, এইবার কারেন্টের বিলটা আসুক তারপর।
তাই করবো। আমার দিকে আসবি না, আমার কোনো বিষয়ে নাক গলাবি না তুই। কারেন্টের বিল আসবে, বিল দিয়ে দিবি, ব্যাস।
ঠিক আছে, তোমার এইটাই তো শেষ কথা?
হ্যাঁ,
ঠিক আছে, আর একটা ফ্যান লাগিয়ে দাও, আর একটা ফ্যান আছে তো, ওটা চালিয়ে দিচ্ছি।
এখানটা লাগা না, লাগা, ওটাও চালিয়ে রাখবো দরকার হলে। আমাকে যত বলবি তত বেশি করবো আমি, আমাকে যত বলবি আমি তত বেশি করব, মনে রাখিস।
জানবা কি করে একটা একটা বিল দিতে কতটা কষ্ট, কতটা খাটনি, মানে বিচ্ছিরি, মানে অলক্ষী, কিচ্ছু আয় উন্নতি নেই,
কে লক্ষ্মী, কে লক্ষ্মী, কে লক্ষ্মী তাহলে?
কিচ্ছু আয় উন্নতি নেই।
হ্যাঁ, সেই দিনকে তুই বলেছিলি না অলক্ষ্মী ও ঠাকুর, হয়তো কেলিয়ে পড়ে যাচ্ছি এখনই, দেখেছিস তো?
হ্যাঁ, একটা মানে মনে হচ্ছে পুরো অলক্ষী, মানে কিভাবে একটা এসেছে, কোনো একটা যে আয় করবে, হ্যান করবে, পয়সা কোথায় সঞ্চয় করবে, সেইগুলো কিচ্ছু নাম নেই।
তুই সেদিনকে বলিসনি, তুই সেদিনকে বলিসনি অলক্ষ্মী ও ঠাকুর বলিসনি?
আরে
তাহলে বোঝ এবার অলক্ষ্মী ঠাকুর, তারপর এখন অলক্ষ্মী বানাচ্ছিস। একটু ফ্যান চালানো নিয়ে কিপটে কিপটে জানি কোথাকার জন্মের হার কিপটে।
ঠিক আছে কিপটে তুমি, পরে আমি বিলটা আসতে দাও, বিলটা আসতে দাও, ঠিক আছে, চালাও চালাও, ঠিক আছে, না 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 না, ঠিক আছে, তুমি চালাও চালাও, আমি আর কিচ্ছু বলবো না তো, চালাও।
বিলটা আসে দিলে কি করবি? ছিড়বি তুই? ছিড়বি?
এই যে এই একটা ফ্যান চলছে, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
এইরকম ভাবেই চলবে, এইরকম ভাবে সারা রাত চলবে, সারা রাত। তোর কিছু করার থাকলে করে নিবি, তোর কিছু করার থাকলে করে নিবি, তারপরে দেখবি কি করি এক থাবড়া একবারে কান চল মেরে ফাটিয়ে দেবো, দেখবি।
ঠিক আছে ঠিক আছে, চালাও, ঠিক আছে
বেশি কথা বলবি তো সভ্য জানোয়ার।
ঠিক আছে, চালাও চালাও, এই একটা ফ্যান চলুক আর এই একটা ফ্যান চলুক, ঠিক আছে, চালা চলো।